আমি আপনাদের সাথে শেয়ার করব খাসির চর্বি দিয়ে ঘুগনি। তো তার জন্য প্রথমে আমি এখানে মটর আর আলু প্রেশারে দিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটুখানি নুন দিয়ে দেব। তো ভালো করে করে সেদ্ধ করে নেব। তারপরে এখানে আমি চর্বিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, তার মধ্যে একটুখানি নুন দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে সেদ্ধ করে নেব। তো আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তো ঢাকনাটা তুলেই দেখতে পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে চর্বিটা। চর্বিটা এইভাবে সেদ্ধ করে দিলে গলে যাবে না, তো খেলেও কোনো ক্ষতি হবে না। তো আমি প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, দুটো তেজপাতা, গরম মশলা, শুকনো লঙ্কা। একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিচ্ছি। একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজটা লাল করে ভেজে নেব। এবার এর মধ্যে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। তো চিনি দিলে খেতেও ভালো লাগবে, স্বাদটাও ভালো আসবে। এবার আমি কুচিয়ে রাখা আগে থেকে টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা পেস্ট, হলুদ, সাদা জিরে বাটা, সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটুখানি জল দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব সব কিছু। তো এইভাবে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা চর্বিগুলো দিয়ে দিচ্ছি। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। তো সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা মটরগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি অল্প নুন দিয়ে দেব। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগছে। তো এইভাবে আমি কিছুক্ষণ ঘুগনিটা ফুটিয়ে নেব। তো এবার এর মধ্যে আমি পরিমাণ মতো ঘি দিয়ে দেব। আপনারা ঘি দিতেও পারেন, না হলে অ্যাভয়েডও করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। তো ঘুগনিটা রেডি হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে সার্ভ করে নেব। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখবেন। যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।